হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকে আবারও আমরা SD Green World-এর বাগানে আছি। আর আজকে কিন্তু আমরা দেখাবো লঙ্ঘনের ভ্যারাইটি। এর আগে কিন্তু লঙ্ঘন নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি, অনেক রিভিউ দিয়েছি, এইসব গাছের সব অনেক লঙ্ঘনের রিভিউ আমরা দিয়েছি।
একদম।
আর অনেকেই জানেন যে SD Green World-এর সুজয়দা অ্যাকচুয়ালি কিন্তু লঙ্ঘন নিয়ে অনেক ভাবেন, প্লাস নিজে যতটা পারেন চারা তৈরি করেন এবং সেলও করেন। যাই হোক, আমাদের সঙ্গে সুজয়দা আছে। সুজয়দা, কেমন আছো বলো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর অনেকদিন পরে আবারও এসেছি, বেশ অনেকদিন ধরেই আমরা কিন্তু ভিডিও দিইনি।
একদম একদম।
হ্যাঁ, 2025-এ প্রথম আজকে।
2025-এ প্রথম আসা আর কি। হ্যাঁ।
আর সুজয়দার নিয়ে আমি শুধু প্রথমেই অবাক হয়ে যাচ্ছি। সুজয়দা, এই গাছটা একটু বলো কি জাত এটা? আমি তার কারণ দেখে অবাক হয়ে যাচ্ছি ফলন।
এটা হচ্ছে ভিয়েতনাম সোগান বা Veatnami_Saigon।
সাইগন।
ভিয়েতনামের যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে কিন্তু অন্যতম স্থান দখল করে আছে এই ভ্যারাইটিটা।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো শুধু একটু ক্লোজ এসে শুধু গাছের কি পরিমাণে গুটি সেট হচ্ছে সেটা দেখাও।
এই যে দেখো, এই ফলগুলো যখন বড় হবে তখন কেমন হবে বুঝতে পারছো?
হুম হুম। আচ্ছা, একটা জিনিস দেখছি লঙ্ঘনে কিন্তু ফুল, যেমন এই গাছটি দেখো হোয়াইট, এতে প্রচুর পরিমাণে ফুল ভরে গেছে অ্যারোমাডিনে।
হ্যাঁ, এটা হোয়াইট অ্যারোমাডুরিয়ান।
কিন্তু এই গাছেরই কিন্তু আমরা রিভিউ করেছি, প্রচুর পারফেক্ট।
একদম
আমরা বলি সবসময় যে ছাদ বাগানের জন্য কিন্তু সেরা।
একদম
ছাদ বাগানে যারা একটা গাছ করবেন, আমার মনে হয় হোয়াইট করুন, বিকল্প হবে না।
হোয়াইটের বিকল্প হবে না।
যেহেতু গাছটা ড্রপ নেচারের, ফুল ফল ধরার প্রবণতা বেশি। একটু তুমি বলো যে এর কি টেন্ডেন্সি দুবার ফল পাওয়া যাবে?
যে গাছগুলো ম্যাচিওর হচ্ছে সেই গাছের ক্ষেত্রে দুবার ফল পাওয়ার সম্ভাবনা আছে, তবে অফ সিজনে পাবেন না কিন্তু।
অফ সিজনে না।
লঙ্গানের কিন্তু সিজন শুরু হয় এপ্রিল থেকে, সাধারণত মার্চ এপ্রিল থেকে শুরু হয়, মানে সাধারণত মার্চের থেকে ফুল আসা শুরু হয়।
হুম হুম
যেমন এই ভ্যারাইটিগুলো কিন্তু মার্চের থেকে ফুল এসে গেছে, আর এইগুলো দেখতে পাচ্ছ কিন্তু একটু লেট সিজনে ফুল এসছে।
হুম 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 হুম
এবার তুমি দেখো এই গাছটাতে মনে করো 10টা ডাল আছে, বিষয়টা একটু বুঝে নিন, বন্ধুদেরকে বলবো 10টা ডাল আছে, তো মনে করো ফুল আসা শুরু হচ্ছে মোটামুটি মার্চের থেকে, তো এই 10টা ডালের মধ্যে মনে করো 5টা ডালে ফুল এসছে এবং 5টা ডালে ফুল আসেনি।
হুম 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 হুম।
এই ফুল আসার সময় মোটামুটি মার্চ থেকে শুরু করে দুর্গাপুজোর আগ পর্যন্ত চলতে থাকে।
মানে পরে আবারও আসবে, বাকি যেগুলো আসেনি,
ওই যে বাকি যে ব্রাঞ্চগুলোতে ফুল আসেনি সেইগুলোতে আসবে, যে গাছে অলরেডি যে ডালটাতে ফুল এসে গেছে সেটাতে কিন্তু আর ফুল আসবে না।
মানে বলা যায় দুটো স্টেপে আসে একই টাইমের ভিতরে,
হ্যাঁ, যদি সেটা একসঙ্গে যদি প্রতিটা ডালে ফুল চলে আসে পরবর্তীতে কিন্তু আসার চান্স থাকছে না।
কিন্তু খেতে স্বাদ বা ফলের সাইজ, ফলের গাছের ধরন, হ্যাঁ অমায়িক।
অ্যারোমা, যে গন্ধটা, একদম।
সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই হোয়াইট করতে পারেন। আর হ্যাঁ, হুম
আচ্ছা, আমি ভিডিওটা মনে হয় দুটো ভাগে ভাগ করে দিলে ভালো হয়।
হুম হুম হুম
একটা হচ্ছে যারা ছাদ বাগানি যারা আছেন, আর যারা লঙ্গান নিয়ে ভাবছেন যে আমি বাগান করতে চাইছি, চাষ করতে চাইছেন, সেই দুটো যদি আমরা আলাদা করে করে দিই মনে হয় বেটার হয়, কোন ভ্যারাইটি, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটা আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা সাপেক্ষ হয়ে আমি শুধু এইটার ব্যাপারে একটু তোমাকে জানতে চাই।
হ্যাঁ, আলোচনা করে দেবো। হুম
যখন প্রথম আমরা তুমি দেখিয়েছিলে আমাদেরকে যে ভিয়েতনামের এই ভ্যারাইটিটা খুব ভালো একটা ভ্যারাইটি হতে চলেছে, আমাকে বলেছিলে তুমি, তুমি বলেছিলে হাবিব দেখবে এটা না একটা বাণিজ্যিকভাবে সফলতা পেতে পারে, তোমার কি এখনো মনে হচ্ছে তাই হবে?
হুম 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 আমি বলেছিলাম গত বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোট্ট একটা গ্রো ব্যাগে যদি এতটা ফ্রুট সেট হয় 1.5-2 বছরের একটা গাছে, যদি আমরা মাটিতে লাগাই তাহলে কি পরিমাণে ফল পেতে পারি?
হুম হুম। এর কি ফল ধরন ক্ষমতা তোমার বেশি মনে হচ্ছে, তাই তো?
মারাত্মক পরিমাণে ফলন। এবং যারা বাণিজ্যিকভাবে, হ্যাঁ, যারা বাণিজ্যিকভাবে ভাবছেন লঙ্গান,
এই শুধু এইটা দেখো, এটা দেখো, এখন মনে হচ্ছে কিছুটা লিচু টাইপ লাগছে, মানে ফলগুলো যেভাবে ধরে আছে।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ বাণিজ্যিকভাবে যারা ভাবছেন লঙ্গান, এটা চেষ্টা করতে পারেন।
আর ফলের সাইজ অ্যাভারেজ ভালো মোটামুটি।
ভালো সাইজ, এটা কিন্তু বড় হয়,
হ্যাঁ, আর পাতাটা অনেকেই বন্ধুরা কিছুটা আর একটু চওড়া হলে হোয়াইটের হয়ে যেত এমন একটা।
কিছুটা হোয়াইটের কাছে ম্যাচ করে, কিছুটা কিছুটা, হ্যাঁ একদম একদম,
তাহলে বাণিজ্যিকভাবে যদি কেউ মনে করে, বাণিজ্যিক কিংবা কেউ একটা বাড়ির বাগান আছে অনেক বড়, সেখানে দুটো গাছ লাগাতে চাই, লাগাতে পারে ভ্যারাইটিটা নাকি?
হুম হুম হুম, একদম ভিয়েতনাম সোগান আর একটা হোয়াইট রেখে দিন।
যাই হোক বন্ধুরা, আমি বলবো যে ভিডিওটা না কেটে কিন্তু আপনারা পুরোটা দেখুন, অনেক কিছু ইনফরমেশন আমি দাদার কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। আমরা যখনই কিন্তু কোনো ভিডিও sd_green world চ্যানেলের এই বাগানে আমরা যখন আসি, তখন আপনাদের সামনে যতটা পারি ভালো ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি।
আমরা অথেন্টিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি একদম
তার কারণ ইনফরমেশন কিন্তু অনেক কিছু আনে। আমাদের যারা বাগানি হয় না, তারা বিভিন্ন ইনফরমেশন কালেকশন করে, কোনটা ভালো, কোন ভ্যারাইটিটা ভালো। আমরা তো প্রথম প্রথম যখন বাগান করেছি কত ভ্যারাইটি কিনে ঠকেছি, মানে অযথা লাগিয়েছি, পরে দেখছি ভালো না, তুলে ফেলে দাও কিংবা কাউকে দিয়ে দাও, আবার নতুন।
একদম। কারণ ওই যেখান থেকে আমরা গাছ কিনেছি তাদের মাদার গাছ নেই, রেজাল্ট কিছু দেখিনি, গাছ এসছে একদম ঘুরিয়ে নিয়ে চলে এসছে।
নতুন বাগানিদের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো ভালো কোয়ালিটি গাছই করবেন, মানে অযথা সব গাছ না করে ভালো ভালো যেগুলো বেটার হবে।
আগে মানে যেখান থেকে গাছটা নেবেন তার মাদার গাছের ফলনটাকে দেখে নিতে হবে, এই হচ্ছে কথা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর তার পাশে একটা বলি তোমার, এটা তুমি গত বছর টেস্ট করেছিলাম তোমাকে, হ্যাঁ এই যে Red Cristal, এটা থেকে দুটো থেকে টেস্ট করেছিলাম, এটা কিন্তু রেড ক্রিস্টাল
এই গাছের থেকেই খেয়েছিলাম, এই গাছের থেকে না, এই পাশে গাছের থেকে, এটা থেকে। বন্ধুরা রেড ক্রিস্টাল আমার ভালো লেগেছিল, ফলের সাইজ হোয়াইটের থেকেও বড় সাইজ হয়েছিল, ছোট।
এবং ভিতরে সিড, হ্যাঁ এবং সিড কিন্তু একদম ছোট।
অনেকেই কিন্তু এটা পাতা দেখে একটু ক্লোজ দেখাও অনিন্দ, পাতা দেখে ভুল করতে পারে, যে মনে করতে পারে এই যে পাতাগুলো দেখে মনে করতে পারে যে এটা রুবি লঙ্ঘন, কিন্তু নতুন করে সব ফুল ভরে গেছে।
এই যে রুবি লঙ্গান, হ্যাঁ আমি কিন্তু এই যে আমি কিন্তু এই গাছটার একটা চারা তৈরি করিনি, গত বছর ভ্যারাইটিটা ভেরিফাই করার জন্য আমি ওয়েট করেছিলাম, এবছর আমি কয়েকটা চারা তৈরি করতে পেরেছি।
হ্যাঁ হুম হুম হুম
যে ডাল কেটে দেখতে পাচ্ছি, এই যে সমস্ত ডাল এখান থেকে কাটা আছে।
হুম এই যে এটাও কিন্তু ভালো ভ্যারাইটি, আমরা খেয়েছিলাম, ফলও অসম্ভব সুন্দর লেগেছে, ফলের সাইজ বড়, দেখতে সুন্দর, যেহেতু রেড কালার হয়।
ড্রপ নেচার, ভীষণ ড্রপ একদম, আর বীজ ছোট,
একটু একটু তুমি যেহেতু করেছো, মানে এতদিনের অভিজ্ঞতা হয়েছে, মানে এটা কি ড্রপ নেচারের মধ্যে বলা যায়?
এটা ভীষণ ভীষণ ড্রপ।
ভীষণ।
মানে আমি দেখেছি যে white লঙ্গানা থেকে এটা কিন্তু আরো ড্রপ টেন্ডেন্সি বেশি, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এটা
ওর থেকেও ড্রপ টেন্ডেন্সি। যাই হোক, এই ভ্যারাইটিটা আপনারা অবশ্যই করতে পারেন, আমরা খেয়েছি। এখন ফল যা দেখেছি প্রথমবারের, সে বারের ফল দেখে যেটা বুঝলাম, ফলন খারাপ হবে না, যথেষ্ট ভালো হবে।
না যথেষ্ট ভালো। এই যে রেড ক্রিস্টালের জাস্ট আমি ওয়েট করেছিলাম ভ্যারাইটি,
ফলন। আসো, এটা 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 রেড ক্রিস্টালে কিন্তু গাছে সব ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা ভ্যারাইটি ভেরিফাই করার জন্য জাস্ট ওয়েট করেছিলাম, আমরা কোনো চারা করিনি।
আচ্ছা আচ্ছা, আর একটা এইটা হোয়াইট, দেখুন এই গাছটাতে কি পরিমাণে ফল হয়েছে দেখুন।
এটা হোয়াইট অ্যারোমাটোরিয়ান, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো কিন্তু অ্যারোমা ডুরিয়ান।
বন্ধুরা হোয়াইট কিন্তু প্রচুর আছে কিন্তু, এই একটা গাছ দেখছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও, এটা এটা অনেক বড় বড় গাছ আছে।
ওই একটা আছে হোয়াইটের প্রচুর, এই যে, এই হ্যাঁ
আর অনেক বন্ধুরা যদি মনে করেন যে হোয়াইটের একটা বড় গাছ নেব, তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, এই যে গাছগুলো এটা দেখাবো, এই তোলা যাবে না।
বলা যায় না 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 তুলতে হবে না, বিক্রি হবে।
এই গাছগুলো কিন্তু এই যে ফুল সহ এগুলো কিন্তু 4 বছরের পুরাতন গাছ, মানে এই গাছেরই কিন্তু ছোট প্যাকেটের জন্য গাছটা কিন্তু পেয়ে যাবেন
মানে এগুলো অনেকে আছে নতুন বাগান করছেন বা অনেকে আছে নতুন নার্সারি করছেন, তাদের জন্য তো মাদার গাছ অবশ্যই লাগে।
মাদার জন্য।
মাদার গাছের জন্য তো মাদার গাছের পারফেক্ট গাছ আপনারা পেয়ে যাবেন, একটু শুধু ফোনে কন্ট্যাক্ট করে নিতে হবে। বড় বড় সুন্দর সুন্দর গাছ, বড় গ্রো ব্যাগের দামটা আপনারা অবশ্যই এখন সেটা জানাবো না, সেটা দাদার কাছে জেনে নিতে পারবেন।
হ্যাঁ
এইসব যেসব গাছগুলো একটু অনিন্দ দেখিয়ে দাও, সব গাছগুলো সব বিক্রি হবে কিন্তু হোয়াইটের সুন্দর সুন্দর গাছ।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আরো আছে, এদিকে একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটাতে দূর থেকে pink ping pong,
এটা হচ্ছে পিঙ্ক পিং পং, দেখো ফুল দেখো অনিন্দ ভাই, কাছ থেকে দেখো pink ping pong, দেখো দেখো।
pink ping pong.
আরে বর্তমানে কিন্তু পিং পং আর pink_ping_pong নিয়ে প্রচুর কনফিউশন আছে। আমি আগেও বলেছি পিং পং এর না পাতা দেখে বোঝা ভীষণ ডিফিকাল্ট।
সেটা কিন্তু আমরা কিন্তু বুঝবো না সহজে। হুম হুম
pink_ping_pong এর গ্রোথটা একটু স্লো হয় আর পিং পং এর গ্রোথটা আরো ফাস্ট হয়।
হুম
পিং পং এর ফলের বীজের সাইজটা একটু মোটা আর পিঙ্কের বীজটা দেখিয়েছিলাম একদম ছোট।
দেখুন বন্ধুরা, একটু একটু ডিফারেন্স আমি বোঝাচ্ছি, আমি যেটা বুঝলাম। এই গাছটাতে দেখুন ডাল কাটা হয়েছে, কিন্তু তাহলেও অনেকটা স্লো গ্রোথ। ওই দিকটা দেখে দাও অনিন্দ, ওই গাছটাতে কত বড়, মানে একদম হু হু করে বেড়ে যাচ্ছে।
ওই সেটা
ওটা কিন্তু বন্ধুরা পিঙ্ক পিং পং নয়, ওটা হচ্ছে গিয়ে pink_ping_pong longon, এটা হচ্ছে pink_ping_pong.
ছাদের জন্য পারফেক্ট নয় ওটা পিং পং।
আর এখানে একটা আছে, একটু আসো, ক্লোজ আসো অনিন্দ।
হ্যাঁ, এটা তো সেই আমি যেটা নিয়ে আমি এটা নিয়েও খুব আমি আশাবাদী। এটা সেই বিখ্যাত চায়না লঙ্গান।
চাই না।
এর বিষয় হচ্ছে অন্য লঙ্ঘনের ক্ষেত্রে তুমি দেখেছো ফলগুলো একটু ছড়ানো ছিটানো থাকে, এবং অরিজিনাল চায়না লঙ্ঘন বোঝার একটাই উপায়, ফলগুলো দেখো খুব ক্লোজ থাকে এবং কাছাকাছি গুচ্ছ আকারে কাছাকাছি থাকে
যারে বলে গুচ্ছ, এই একদম ক্লোজ গা ঘেঁষে থাকে, একটু গুচ্ছ টাইপের হয়ে থাকে।
একদম। এই যে অনেক জায়গায় আমরা চায়না লঙ্ঘন দেখতে পাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কোনো নার্সারিতে ফলন কিন্তু দেখিনি, কিন্তু চারা কিন্তু দেদার হারে বিক্রি হচ্ছে একদম।
না না। হুম হুম হুম
কিন্তু চায়না লঙ্ঘন বোঝার এটাই হচ্ছে একমাত্র উপায় যে ফলগুলো খুব ক্লোজ থাকছে। এবং এটা কিন্তু একটা বাণিজ্যিক ভ্যারাইটির সম্ভাবনা হয়েছে। আমি দেখেছি প্রচুর ফলন। এই যে এই প্রতিটা ডালে কিন্তু এরকম ফল ছিল, এই যে দেখতে পাচ্ছ সব ব্রাঞ্চ কাটা হয়ে গেছে, কারণ একটাই গাছ আমার চারা করতে এরকম সব থোকা থোকা ফল ছিল প্রতিটা ডালে।
হুম হুম আপনারা কিন্তু ভিডিওটা ছেড়ে যাবেন না, তার কারণ আমরা কিন্তু চারার ব্যাপারেও আপনাদের জানাবো। যদি চারা কিছু স্টক থাকে সেগুলো আমরা দেখাবো। চলুন আমরা আরো কিছু ভ্যারাইটি দেখি দাদার কাছে যেগুলো আছে।
হ্যাঁ, তাহলে ওই যেটা ভিয়েতনাম সোগান চাইনা, যেটা আমার বর্তমান দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে কমার্শিয়ালি ভাবা যেতে পারে।
হুম
হ্যাঁ, আর এটা তোমার রেড পিং পং যেটা, হ্যাঁ একদম নতুন একটা ভ্যারাইটি।
হুম রেড পিং পং,
হ্যাঁ, একটা গাছ আর ওখানে একটা গাছ, ওই গাছটাতে ফুল সবে আসা শুরু হচ্ছে।
এটা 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 পিং পং এর ভিতরে রেড, তাই তো কালারটা হবে রেড।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথার দিকে রেড রেড কালার। হ্যাঁ, এটা কিন্তু একটু ডোয়ার্ফ টেন্ডেন্সি আছে, এবং ফলটা কিন্তু দুর্দান্ত হচ্ছে।
দেখুন দেখা যাক, এখনো ফল দেখা যায়নি তো।
না, ফল দেখা যায়নি রেড পিং পং। আর এটা পিং পং তো বলেছি আমরা।
এটা একটা পিং পং তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে 12 মাস হিসাবে যদি লঙ্গান বলতে চান তাহলে বলবো এই যে ফোর্থ সিজনের বিকল্প নেই, যেমন কাটিমনের বিকল্প নেই আমের ক্ষেত্রে, আর 12 মাস হিসেবে ফোর্থ সিজনে কিন্তু বিকল্প নেই।
আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে? হুম হুম
এই যে দেখো, এই এখানেও দেখো,
দেখুন এখন এই ফল, এই এখানে ফল আর কিছু সেট আছে। এই যে
এই যে দেখো এখানে একটু বড়, এখানে দেখো একটু ছোট ফল,
গাছটাতে দেখিয়ে দাও একটু ক্লোজ গোড়া থেকে। এটা হচ্ছে কি গ্রো ব্যাগে আছে, আর এইসবগুলো সব চারা বানানোর জন্য সব কাটিং হয়েছে। গাছে নতুন করে ফুলও আসছে, আবার দেখুন ফল সেট হয়ে আছে।
সব ডাল কাটা। হ্যাঁ হ্যাঁ, এটাও pink ping pong.
তারপর pink ping pong.
হ্যাঁ, আর এটা একটা তোমাকে একটা ভ্যারাইটি দেখাই, এটা নিয়েও আমি একটু আশাবাদী এখন এই বছরের ফলন দেখে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড রিভার। দেখো ফলন দেখো কি মনে হচ্ছে, হতে পারে যা ফলন দেখছো।
ডায়মন্ড রিভার, ফলন যথেষ্ট ভালো।
এবং দেখো টবের একটা গাছ, হ্যাঁ টবের একটা গাছ, 12 ইঞ্চির একটা পাড়ে গাছ।
এটা টবের গাছ, এটা কিন্তু 10-12 ইঞ্চির একটা টব।
এই দেখো ফলন দেখো এই গাছটার, এটা কিন্তু ভাবা যেতে পারে। তবে এই গাছের ফলটা একটু দেরিতে আসে কিন্তু,
এদিকে কিন্তু আরো আছে বন্ধুরা,
হ্যাঁ ফলটা কিন্তু দেরিতে, দেখুন
এটা ডায়মন্ড রিভার, তাই তো?
ডায়মন্ড রিভার। আর এটা ব্ল্যাক পেপার নামে কালেকশন করা। হ্যাঁ, ব্ল্যাক পেপার মানে এটা কিন্তু যারা কেরালাতে গাছ বিক্রি করে তাদের দেওয়া নাম এক্স্যাক্টলি ওরা।
হুম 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 একটু অনিন্দ উপরের দিকে দাও।
হ্যাঁ দেখো ভালো ফলন কিন্তু খারাপ নয় মোটামুটি, তবে ওরা কোন ভ্যারাইটিকে ব্ল্যাক পেপার নাম দিয়েছে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু ওরা ব্ল্যাক পেপার নামে একটা ভ্যারাইটি বিক্রি করে, সেই নামে এটা কালেকশন করা।
হুম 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 হুম
তো
এটা খেয়েছো ফল?
এই যে প্রথম বছরের ফলন,
তো গাছটা বন্ধুরা দেখুন, এতেও মোটামুটি ভালোই ফল হয়েছে। এটা কি টেস্ট হয়েছে?
না এবছর প্রথম গাছটিতে ফল এসছে।
চলুন দেখি। আচ্ছা, ভ্যারাইটিটা কি? এইটা
হ্যাঁ, এটা পিং পং এর যেটা কিপার্স ভ্যারাইটি যেটা বলা হয়, যেটা একটু একটু গ্রোথ খুব ফাস্ট, একটু লতানো টাইপের হয়, খুব বড় হয় সেটা।
কি পার্স? হ্যাঁ হ্যাঁ,
এই যে গাছে দেখো ফুল এসছে, কিপার্স।
এটা কি আছে? এটা
এটা সেই যেটা আমি সব থেকে আশাবাদী কমার্শিয়াল হিসেবে যেতে পারে, এটা হচ্ছে সেই হাওয়াই ভ্যারাইটির কোহলা লঙ্গান।
কোহলা।
কোহলা লঙ্গান যেটা আমি বলেছি প্রচুর ফলন হয়। দেখো সমগ্র পৃথিবীতে যে কমার্শিয়াল ভাবে যে লঙ্গানটা চাষ হয় তার মধ্যে অন্যতম সেটা কিন্তু কোহলা লঙ্গান। দেখো কি পরিমাণে ফলন,
এ তো এমন কোনো ডাল নেই তাতে ফল নেই, প্রচুর প্রচুর প্রচুর।
দেখো কি পরিমাণে ফলন, দেখো
গাছটা একটা গ্রো ব্যাগে বা জিও ব্যাগে আছে, দেখুন
দেখুন আঙুরের মতো থোকা।
প্রতিটা ডালে প্রচুর ফল। শুধু এদিকে দেখুন, আগেগুলো এদিকে প্রচুর।
এই যে আজ থেকে কিন্তু 1-2 বছর আগে আমরা ভাবতে পারতাম না যে লঙ্গান এতটা ফলন দেবে। ফলে অনেকেই কমেন্টস করতেন, দাদা গাছে তো দু একটা ফল দেখাচ্ছেন, সময় দিতে হবে তো গাছটাকে ম্যাচিওর হতে, ফল আসার জন্য।
অবশ্যই অবশ্যই।
দেখুন কি পরিমাণে ফলন এসছে
তাহলে এটার নাম আর একবার বলে দাও,
হাওয়াই ভ্যারাইটির কোহলা লঙ্গান।
কোহলা।
হ্যাঁ, এটা হোয়াইট, এটা হোয়াইট, হোয়াইটটাই বেশি, কারণ হোয়াইটের সব থেকে আমার পছন্দের একটা ভ্যারাইটি, যেমন খেতে তেমন ফলন।
আচ্ছা, এইটা কি? এটা হোয়াইট। সব থেকে মানে বাগানে হোয়াইটটা বেশি আছে না?
অনেক বন্ধুরাই জানে যে SD Green World বাগানে কিন্তু হ্যাঁ ড্রাগন আর লঙ্গানটা কিন্তু সেল করা হয়।
শুধুমাত্র লঙ্গান আর ড্রাগনটাই পাওয়া যায়, অন্য কিন্তু হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে চারার স্টক আগের মতো দেখছি না, মানে আগে প্রচুর স্টক দেখা যেত।
হ্যাঁ
আমি অনেক বন্ধুদের বলেছিও এখান থেকে নেওয়ার উদ্দেশ্য যে নিতে পারে নিজের হাতে বা নিজের যতটা প্রোডাকশন হয় সেগুলোই করা হয়।
হ্যাঁ, চারা অ্যাকচুয়ালি স্টকটা সবে রেডি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের সব গাছগুলো সব রেডি হচ্ছে।
এগুলো নতুন রেডি হচ্ছে নাকি?
এগুলো মোটামুটি মাসখানেকের মধ্যে সব কিন্তু রেডি হয়ে যাবে।
হুম হুম
তখন চারা এগুলো এখান থেকে হার্ডেনিং এ যাবে, একটু ছায়া, এখন তো সব শেডে আছে, এখান থেকে এবার রোদে দেওয়া হবে, এগুলো একটু পাতাটা শক্ত হলে তারপর কিন্তু সেল করে।
হুম। এবার একটু বলে দাও যে কি কি ভ্যারাইটি রেডি করেছো বা রেডি আছে।
আচ্ছা, যদি কমার্শিয়ালের দিক থেকে যাওয়া যায়, কোহলা রেডি আছে, আপনার ভিয়েতনাম সোগান বা সাইগন, চায়না আর ডায়মন্ড রিভার, এগুলো রেডি আছে।
হুম হুম। এগুলো সব রেডি আছে তাই তো?
তারপরে হোয়াইট হচ্ছে রেডি, এই যে রেড ক্রিস্টাল রেডি হচ্ছে, এই দেখো রেড ক্রিস্টাল রেডি হচ্ছে এখানে এরকম। তারপরে তোমার এই যে Chaina_longon ready হচ্ছে এখানে।
চায়না লঙ্গানের পাতাটা একটু ক্লোজলি দেখাও একবার, পাতাটা দেখে বোঝা যায় কিন্তু এই যে হালকা একটু ঢেউ খেলানোর মতন, তাই তো?
হ্যাঁ, এখনো সেইভাবে বোঝা মুশকিল হয়ে যাবে, কারণ অনেকটা ডায়মন্ড রিভারের সাথে কিছুটা ম্যাচ করে।
হুম হুম। আচ্ছা, কেউ যদি চায় এই মুহূর্তে তাহলে দেওয়া কি সম্ভব না যে?
হ্যাঁ, চারা চারা পিছনে কয়েকটা রেডি চারা আছে, যেমন এই যে এগুলো যেমন রেডি চারা আছে তোমার।
হ্যাঁ রেডি আছে তাই তো?
হ্যাঁ, এই যে যেমন এই যে চারাগুলো দেখছে তোমার ভিয়েতনাম সোগানের, এগুলো যেমন রেডি চারা আছে অল্প কিছু, এগুলো পেয়ে যাবে।
হোয়াইটও রেডি আছে তো,
হোয়াইটের কয়েকটা এই যে রেডি হচ্ছে সব, আর রেডি আছে এগুলো পাবে।
আবার ফুলও আছে তো।
আবার এখানে হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট ছোট গাছে কিন্তু ফুল আসে, এই দেখো ছোট ছোট গাছে।
হুম হুম।
তারপরে এই যে ফোর সিজন এই যে রেডি আছে।
আচ্ছা, এদিকে ফোর সিজন, ফোর সিজনের গাছটাও ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে তোমার কোহলা কিছু রেডি আছে এবং চলছে।
কোহলা। আচ্ছা, একটু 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 আমাদের বন্ধুদের দামের ধারণা দাও।
হ্যাঁ, দামের ধারণা দেখো, পিং পং যেটা, সেটা আমরা রাখছি মোটামুটি 500 টাকা, যেটা পিং পং।
হুম হুম হুম। Ping pong.
হ্যাঁ, আর হোয়াইট এবং ফোর সিজন এগুলো আমরা রাখছি 550 টাকা, 550 টাকা পিস, হোয়াইট এবং ফোর সিজন।
হুম, 550 টাকা। হুম। আর বাকি অন্য অন্য যেসবগুলো?
হ্যাঁ, এবং ভিয়েতনাম সোগান ওই 700 750 টাকার কাছে থাকছে। আর যেগুলো রেড ক্রিস্টাল ওগুলো একটু যেহেতু এক্সপেন্সিভ ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি, ওগুলো একটু দাম বেশি হবে।
হুম হুম। বন্ধুরা সব কুরিয়ারে পাবে তো নাকি?
সমস্ত ভ্যারাইটি অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ারে পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, কুরিয়ারের চার্জ আমাদের গাছের জন্য কোনো এক্সট্রা চার্জ নেই, শুধু কুরিয়ার চার্জটা দেবে, আর প্যাকিংয়ের যে বক্সটা ওটা তো চার্জ লাগে, লেবার চার্জ তো লাগে।
কুরিয়ারের জন্য কি এক্সট্রা কোনো চার্জ বা কিছু? অবশ্যই অবশ্যই।
গাছের দাম এক্সট্রা বাড়বে না।
একটু একটু কন্ট্যাক্ট ডিটেলস বলে দাও।
আর তার আগে একটা বলে দিই, একটা অফারও আছে আমাদের, যদি আপনারা হোয়াইট এবং ফোর সিজন একসঙ্গে নিতে চান, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কুরিয়ার সহ 1300 টাকাতে পেয়ে যাবেন।
হুম।
হোয়াইট এবং ফোর সিজন কুরিয়ার সহ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা থাকছেন 1300 টাকা, দুটো একসাথে কম্বো নিতে গেলে একদম 1300 টাকার মধ্যে বাড়ি পৌঁছে দেবো দুটো গাছ।
মানে একদম পৌঁছে যাবে।
যাই হোক, এটা ভালো একটা অফার।
1300 টাকার মধ্যে। হ্যাঁ
আর তাহলে একটু পুরো ডিটেলস, মানে অ্যাড্রেস কেউ যদি এসে নেয় কিংবা কুরিয়ারে, ফোন নম্বরটা একটু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের এখানে আসতে গেলে যদি আপনি বনগাঁ থেকে আসেন 96 বাসে করে আসতে হবে আপনাকে নাটাবেড়িয়া বাজার, অথবা আপনি যদি কৃষ্ণনগর বা চাকদা সাইড থেকে আসতে চান চাকদা থেকেও বাসে আসতে পারেন নাটাবেড়িয়া বাজার, আর কৃষ্ণনগর থেকে দত্তফুলিয়া হয়ে আসতে পারেন, এসে সিদনানি হয়ে আসবেন। আর নাটাবেড়িয়া বাজার থেকে ওখানে অটো এবং টোটো পাওয়া যায়, গ্রাম দেয়াড়া জায়গাটার নাম। আর আমার নাম সুজয় দেবনাথ, আপনারা অনেকেই জানেন। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7407752383।
যাই হোক বন্ধুরা, যদি আপনাদের চারা নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন।
হ্যাঁ, আর এখানে একটা জিনিস আমি বলে দেবো যে এখান থেকে যদি চারা নিতে চান একটু সময় দিতে হবে আপনাকে।
ভ্যারাইটির দিকে আমি বলবো আপনারা একদম জেনুইন পাবেন।
আমি 100% অ্যাসিওর করতে পারি আপনি অথেন্টিক ভ্যারাইটিটা পাবেন, মানে আম বলে জাম দেবো সেটা নয়, যেটা বলবো সেটাই পাবেন, কিন্তু একটু সময় দিতে হবে।
হ্যাঁ, আর সব থেকে মেন কথা হচ্ছে কি, আমি একটা জিনিস দেখছি পারফেক্ট, আমরা অনেকে জোর কলমের অনেক সমস্যা দেখা যায়, কিন্তু এগুলো সব গ্রাফটিং দিচ্ছে।
যেমন এই হ্যাঁ সব গ্রাফটিং, কারণ গ্রাফটিং এর তোমার এই যে দেখো, এই যে চারা এক মাসের মধ্যে যে কোথায় পৌঁছাবে ভাবতে পারছে না।
গ্রাফটিং আস্তে আস্তে জুড়ে এমনভাবে যায় আর বোঝা যায় না।
ওই জোরের জায়গাতে কি হয়, অনেক সময় হাওয়া লাগলে খুলে পড়ে যায়, তারপরে ডাইব্যাকের একটা সমস্যা দেখা যাচ্ছে, ডাইব্যাকের একটা সমস্যা আছে সব থেকে।
ফুলে যায়, অনেক সময় সমস্যা হয়, সেই জন্য গ্রাফটিংটা প্রসেসটা সব থেকে ভালো।
হ্যাঁ, আর এই যেগুলো চায়না বা আপনার যে কোহলা ম্যাক্সিমাম অনেকে বুকিংও করে রেখেছেন, তো আপনারা ছোট চারা এখন আছেন, মোটামুটি এক মাসের মধ্যে সব রেডি হয়ে যাবে।
হুম হুম।
আপনারা যারা নিতে চান বুকিংও করে রাখতে পারেন, কোনো সমস্যা
থেকে বন্ধুদের তো তিনটে ভ্যারাইটি বলা হলো চুজ করার ক্ষেত্রে, যারা পারফেক্ট বা ছাদে বা বাগানে শখে করবে।
নেই।
কেউ যদি বাণিজ্যিকভাবে বা বাড়ির বাগানে দু চারটে ভ্যারাইটি ভালো ভালো করতে চায়, যেন ভবিষ্যতে গাছ বড় হলে ফল প্রচুর পেতে পারে বা বাজারে বিক্রি করতে পারে, তেমন কোনো ভ্যারাইটি।
তোমার সামনেই দেখতে পাচ্ছ ভিয়েতনাম সোগান বা সাইগন, আর এটা আমি রেকমেন্ড করছি এবছর।
সোগান, এ তো প্রচুর ফলন। হ্যাঁ হ্যাঁ।
আর ফার্স্ট যেটা আমি বলি সবসময় হাওয়াই ভ্যারাইটির কোহলা, Chaina_longon, এই তিন।
হুম হুম। আচ্ছা, যে তুমি এর আগেও বলেছো, আমাদের অনেক বন্ধুরাও জানে, আমি একটু পরিষ্কার বলতে পছন্দ করি, তুমি বলো না এই হাওয়াই ভ্যারাইটি যে কোহলা, কোহলা বলে মার্কেটে কিন্তু আছে, কিন্তু সেটা কি আলাদা?
হুম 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 হ্যাঁ, দেখো কোহলার যে আছে, আমরা কিন্তু প্রচুর নার্সারিতে কোহলা লঙ্ঘন বলি, কিন্তু ফল কিন্তু দেখতে পাই না আজ পর্যন্ত।
কোহলার কি আরো ভ্যারাইটি আছে নাকি? হুম হুম হুম।
দেখেছি বলো তো?
না,
তুমি তো অনেক নার্সারিতে ভিজিট করেছো, ফল দেখেছো, কিন্তু আমার কাছে কিন্তু হ্যাঁ একদম এই গাছটা আমার থার্ড ইয়ারে ফলন।
ফল এবারে দেখলাম তো ওই গাছটাতে একদম মাথা ভাঙা ফলন।
এটা আমি এই কারণেই বলি, কারণ হাওয়াই ভ্যারাইটিটার উৎপত্তি হচ্ছে, এই কোহলা ভ্যারাইটিটার উৎপত্তি হচ্ছে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে, ওই জন্য আমি হাওয়াই ভ্যারাইটিটার কথাটা উল্লেখ করি।
এ কি আলাদা ভ্যারাইটি তাহলে, তাই তো? ও
হ্যাঁ, কারণ বর্তমানে দেখা যাচ্ছে ডায়মন্ড রিভার আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে যেটা আমাদের খাকি লঙ্ঘন, সেগুলোকেই এই কোহলা লঙ্ঘন নামে চালিয়ে দেওয়া হয়।
হুম হুম।
ভ্যারাইটির কোনো মা বাবা কিছু ঠিক থাকে না সেটা, ঠিক আছে? ওই জন্য আমি অথেন্টিক ভ্যারাইটিটার উপরে জোর দিই, ওই জন্য ওই হাওয়াই কথাটা উল্লেখ করি।
অবশ্যই অবশ্যই। যাই হোক, অরিজিনাল হাওয়াই ভ্যারাইটির যদি লঙ্ঘন আপনারা কালেকশন করতে চান, আমার মনে হয় সুজয়দার কাছ থেকে নেবেন, আপনারা সঠিক চারা পাবেন। নিজের হাতে গ্রাফটিং করা চারা তো রেডি প্রায়, আর আপনারা যোগাযোগ করে নেবেন।
দাদা তাহলে
লঙ্গনের আর নতুন কিছু কোনো ভ্যারাইটি কি আছে আপনার কাছে?
ভ্যারাইটি তো অনেক ভ্যারাইটি আছে, তবে রেজাল্টের না হলে আমি তো জানো আমি কোনো ভ্যারাইটি ছাড়ি না।
অবশ্যই অবশ্যই।
এই যে নতুন 4টে ভ্যারাইটি, এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা, এগুলো নেক্সট ইয়ারে আশা করি রেজাল্ট দেখার পর আপনাদেরকে দিতে পারবো।
হুম হুম।
তো 4টে ভ্যারাইটি এখন থাক, নেক্সট ইয়ার এই ফল আসার পরেই জানা যাবে।
এগুলোর নাম অজানা থাক নাকি? আর একটু আমাদের বন্ধুদের বলো না যে কেউ যদি দুটোর ব্যাপারে কি তিনটে ব্যাপারে ভাবে, কোনটা কোনটাই ধরবে?
হ্যাঁ, প্রথমে তো বলবো হোয়াইটের বিকল্প নেই, আর 12 মাসই হলে বলবো অবশ্যই একটা ফোর সিজন নিন।
হ্যাঁ হ্যাঁ।
যদি দুটো লঙ্গান নিতে চান হোয়াইট এবং ফোর সিজন, এবং তার সাথে যদি আপনি এক্সট্রা অ্যাড করতে চান তাহলে নতুন যে রেড ক্রিস্টাল এসছে, একদম একটা লাল, সাদা লাল আর একটা আপনার সবুজ, তিনটে একটা দারুণ কম্বিনেশন থাকবে, এটা থাকবে।
হুম, যথেষ্ট। দারুণ। হ্যাঁ, লালটা দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, তিনটের মধ্যে একটা দারুণ কম্বিনেশন পাবেন।
যাই হোক, আপনারা মনে করলে লাগাতে পারেন। আর আমরা খুব শিগগিরই মানে এসব ফল যখন রেডি হবে তখন আমরা কিন্তু রিভিউ আকারে আপনাদের সামনে দেখাবো।
হ্যাঁ, ম্যাচিওর যখন হবে একদম
এর আগেও দেখিয়েছি, এসে আমরা কিন্তু আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন।
একদম একদম
দরকার হয় আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্ক, আগের লিঙ্কটা, তাহলে আপনারা সুবিধা হবে যারা দেখেননি এইসব ফলের রিভিউ কিন্তু দিয়েছি আমি।
লিঙ্ক দিয়ে দেওয়া হবে।
আর যাই হোক, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে SD Green World-এর বাগান আমি সবসময় আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করি। আজ আর কি বলবো, সুজয়দার চ্যানেলটাকেও আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। বিভিন্ন পরিচর্যামূলক ভিডিও, পারফেক্ট রিভিউ আপনারা চ্যানেলে দেখতে পেয়ে যাবেন। আমি চ্যানেলের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভিজিট করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.
নমস্কার।
সবাই।